আপনার কি একটুতেই ঠান্ডা লেগে যায়? কিছু হলো না, কিছু বুঝে ওঠার আগেই আপনার হাঁচি কাশি শুরু হয়ে যায়, সারা বছরই চলে, ঘন ঘন ডাক্তারের কাছে যেতে হয়, সারা বছরই আপনার এই সর্দি কাশির জন্য কিছু না কিছু ওষুধ খেতে হয়, বড় সমস্যার ব্যাপার। আজকে এই বিষয়টা নিয়ে আমার কাছে একটা রিকোয়েস্ট এসছে। এত মানুষ ঘুরে বেড়াচ্ছেন, সবার তো হয় না, কারো কারো হয়, আপনার হচ্ছে। তার কারণ হচ্ছে আপনার ইমিউন সিস্টেমে প্রবলেম আছে। তাহলে আজকে একজন যোগা ট্রেনার হিসেবে আমি আপনাদের বলবো কি কি করলে আপনারা এই সমস্যা থেকে মুক্তি পাবেন। একটা মাস্ক ব্যবহার করুন, ঠান্ডা জল খাবেন না, প্রচুর শাকসবজি খেতে হবে, যোগাভ্যাস প্রাণায়াম করতে হবে, প্রচুর ওয়াকিং করুন, স্পাইন এটাকে ফ্লেক্সিবল রাখতে হবে, তার জন্য করতে হবে আপনার যোগাভ্যাস। প্রথম যে আসনটা দেখাবো সেটা হচ্ছে পবন মুক্তাসন। আমি শুয়ে পড়লাম, আমি শুয়ে পড়ে এই বাঁ পাটাকে আমি টানলাম, টেনে প্রথমে পাটাকে টানলাম, টেনে এই থুতনিটা আমি হাঁটুতে লাগালাম। এই পাটা কিন্তু সোজা আছে। আবার আমি এই পাটা নিয়ে গেলাম, এই পাটাকে টানলাম, টেনে থুতনিটা এখানে লাগাবো। কবার করবেন, তিনবার তিনবার করে করুন, আর যখন করছেন স্টে করুন 30 সেকেন্ডস। দুটো পা হয়ে গেছে, তারপরে বোথ লেগ একসাথে টেনে আপনি, এটা থেরাপিউটিক চ্যানেল, আমি আগেই বলেছি, বিভিন্ন বয়সের মানুষরা দেখেন, যতটুকু সম্ভব ততটুকু টানবেন। যদি আপনার এইখানে না আসে, আসবে না, কোনো অসুবিধে নেই। এটা নিয়মিত অভ্যাস করুন। এতে কি হবে, আপনার ইনডাইজেশনের সমস্যা, পেট পরিষ্কার, কনস্টিপেশন, এই জিনিসগুলো থেকে আপনি মুক্ত হবেন এবং স্পাইনটাও আপনার ফ্লেক্সিবল থাকবে, লোয়ার পার্ট ফ্লেক্সিবল থাকবে, ব্লাডের সার্কুলেশনটা হবে স্টমাকে, হজম শক্তি বৃদ্ধি পাবে। খুব উপকারী আসন। আসুন আমরা দ্বিতীয় আসনটা দেখব, সেতু বন্ধাসন। চিত হয়ে শুয়ে আছি, এবার আমি এই পাটাকে টানলাম। দেখুন এই আঙুলটা দিয়ে আমি আমার বাঁ পায়ের গোড়ালিটা স্পর্শ করতে পারছি। আবার এই পাটা ভাঁজ করেও এই ডান হাত দিয়ে আমি গোড়ালিটা স্পর্শ করতে পারছি। এইটা হচ্ছে আপনার লাইন, এই পর্যন্ত পাটাকে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে হাতটাকে একদম মাটিতে শক্ত করে রাখুন, শক্ত করে রেখে এইটা কোমরটাকে তুলুন।
যতটা পারবেন তুলুন, স্টে করুন। দেখুন পুরো স্পাইনাল কলমের এই কোমরের এই পজিশনটা, লোয়ার ব্যাকটা স্ট্রেচিং হচ্ছে। কতটা পারবেন নিজের সাধ্য মতন তুলবেন, ধীরে ধীরে নামিয়ে দিন। স্টে করছেন মিনিমাম 30 সেকেন্ডস, ম্যাক্সিমাম আপনি যতক্ষণ পারবেন থাকবেন। এবারে এটাকে আমি একটু ভ্যারিয়েশন করছি। এটাকে যদি আরও উপকার পেতে হয় সেতুবন্ধাসনে, তাহলে আমি কি করব, একটু ফাস্ট করব, আপ অ্যান্ড ডাউন করব। দেখুন 10 টাইমস করুন, ইমিডিয়েট বুঝতে পারবেন এফেক্টটা। এবার আমি আর একবার অন্যভাবে দেখাচ্ছি একই জিনিস। আমি হাতটাকে এবার কোমরের নিচে নিয়ে গেলাম, এই দেখুন, নিয়ে আমি আরও উপরে গেলাম। পরের আসনটা দেখুন, উষ্ট্রাসন, ক্যামেল পশ্চার। আমি বজ্রাসনে বসে আছি, আমি বজ্রাসনে দাঁড়িয়ে পড়লাম। এবার এই বজ্রাসনে দাঁড়িয়ে আমার পা হাঁটুটা কিন্তু আমি গ্যাপ রেখেছি, নাহলে আপনি ব্যালেন্স পাবেন না। আর হাঁটু যখন গ্যাপ রয়েছে তখন পায়ের গোড়ালির কিন্তু দুটো জোড়া থাকবে না, তাহলেও আপনি ব্যালেন্স পাবেন না। এটাকেও গ্যাপ করে দিন, এটাকে একটা সরল রেখায় রাখুন। এই পাটা রেখে দুটো হাত আপনি তুলে এই বাঁ হাতটাকে নিলেন, নিয়ে সোজা কানের পাশ থেকে ঘুরিয়ে আপনি এই গোড়ালিতে রাখলেন, গোড়ালিটা টাচ করলেন। আবার এই হাতটা আপনি টেনে এই পিছনে নিয়ে আসলেন, এটাও রাখলেন, রেখে পুরো মাথাটাকে ড্রপ করে দিলেন। চেস্টটাকে একটু লিফট করার চেষ্টা করছেন, কোমরটার এই পজিশনটা, পেটের এই পজিশনটা সামনে পুশ করছেন। দেখুন কি পরিমাণে স্পাইনাল কলামে স্ট্রেচিং হচ্ছে। 30 সেকেন্ডস মিনিমাম থাকুন, তিনবার রেগুলার অভ্যাস করুন। যাদের এই একটুতেই সর্দি কাশি ঠান্ডা লেগে যায়, রেগুলার 365 দিন আপনি ওয়াল সাপোর্ট বিপরীতকারণী মুদ্রাটা করুন, যে কোনো বয়সের মানুষ। এবার শুয়ে পড়ে আপনি কোনো ওয়াল সাপোর্ট নিন, আপনি ঘুরে যান, ঘুরে গিয়ে আপনার বাটাক্সটা পুরো দেওয়ালের সাথে লাগিয়ে দিন। লাগিয়ে দিয়ে আপনি পাটাকে সোজা করে দিন, কোমরের নিচে আমি বালিশ দিইনি, আপনি আপনার সুবিধে মতন একটা বালিশ দিয়ে নেবেন। এইখানে কোমরের নিচে একটা বালিশ দেবেন, দেখবেন ভীষণ আরাম পাবেন। এইভাবে পা হাত দুটোকে দুটো সাইডে রেখে আপনি 5 মিনিট করুন, এটাতে কোনো রিস্ক নেই। যাদের উচ্চ রক্তচাপ আছে বা এই ধরনের কোনো সমস্যা আছে, টনিক কোনো প্রবলেম আছে, তারা আপনি নিজের ক্ষমতা অনুযায়ী আস্তে আস্তে অভ্যাস করতে পারেন বা আপনার আশেপাশে কোনো ট্রেনারকে ডেকে নিয়ে তার অধীনে করতে পারেন। যদি নিয়মিত করেন তাহলে কিন্তু আপনার এই সর্দি কাশি বা ইমিউনিটির ক্ষেত্রে ভীষণ ভীষণ উপকার পাবেন। পরবর্তী আসন আমি দেখাচ্ছি ভুজঙ্গাসন। ভুজঙ্গাসন আমি বুকের উপর ভর দিয়ে, পেটের মাসলের উপরে ভর দিয়ে আমি শুয়ে আছি। এবারে আমাকে কি করতে হবে, পা দুটো জোড়া থাকবে, আমি আমার আপার পার্টটাকে লিফট করলাম। দেখুন আমার হাত সোজা আছে, আমি লিফট করলাম। দেখুন এবার আমি তুলছি, পুরো এই পোর্শনে আপনার প্রেশারটা আসছে, হাতটা আপনার এখানে থাকবে। আপনারা ভুজঙ্গাসন দেখলেন, এই অবস্থাতেই আমি সর্পাসন করব। পা দুটো জোড়া আছে, এখানে কিন্তু আবার এইভাবে নয়, এটা ভুজঙ্গাসন। আমি হাতটাকে সাপোর্ট রেখে আমি এটাকে পুরো লিফট করলাম। আপনারা দেখুন কতটা স্পাইনের উপর স্ট্রেচিং হচ্ছে, ঘাড়ে এবং পুরো ব্যাকে, লোয়ার ব্যাকে পুরো স্পাইনটা ফ্লেক্সিবল হচ্ছে। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টস বক্সে লিখে জানাবেন, আপনারা কতটা উপকার পেলেন। আমি Kamal Sarkar, Motbinimoy Yoga চ্যানেল থেকে আপনাদের সকলকে একবার প্রণাম জানিয়ে, এবং যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। নমস্কার।